বন্ধুরা, উনিশশো পঁচাত্তর সালে চোদ্দই নভেম্বর আমেরিকার কোস্ট গার্ডের একটি দল বিশাল একটি যন্ত্র নিয়ে সমুদ্রে তাদের নিয়মিত গবেষণা কার্যক্রম পরিচালনা করছিলেন। এটি ছিল একটি বিশেষ চৌম্বকীয় অসঙ্গতি শনাক্তকারী যন্ত্র, যা দিয়ে সমুদ্রের উপরিভাগ থেকে তার নিচের অংশগুলো স্ক্যানিং করে কোনো অসঙ্গতি রয়েছে কিনা সেগুলো খুঁজে বের করা হয়, যা মূলত স্ক্যানিং করা ডিভাইসগুলোকে থ্রিডি অবজেক্টে রূপান্তর করে। হঠাৎ করে সেই দলটি যখন এডমন্ড হোয়াইটফিশ পয়েন্ট থেকে প্রায় সতেরো মাইল উত্তর পশ্চিমে পর্যন্ত পৌঁছে গিয়েছিল, তখন পুরো টিম শক্তিশালী একটি সিগন্যাল সেখান থেকে পাচ্ছিল। সাধারণত সমুদ্রের নিচে যদি শক্তিশালী কোনো অবজেক্ট থাকে তাহলে এগুলো শনাক্ত করা হয় এই যন্ত্রটির সাহায্যে, অর্থাৎ সমুদ্রের নিচের এই অংশে শক্তিশালী কোনো কিছু রয়েছে। তারপর তারা সকলেই অবাক হয়ে যান। সাথে সাথে তারা সেটি তাদের অথরিটিকে জানিয়ে দেন। এরপর আমেরিকার কোস্ট গার্ডের একটি দল সেখানে প্রায় তিন দিন ধরে অভিযান পরিচালনা করেন। থ্রি ডি অবজেক্টে পাওয়া জিনিসটি যদি তাদের সঠিক মনে হয় তাহলে এটি নিয়ে এক বিন্দু পরিমাণ সময় নষ্ট করার সুযোগ নেই। তিন দিন টানা চব্বিশ ঘন্টা পরিশ্রম করার পর তারা পানির প্রায় পাঁচশো পঁয়ত্রিশ ফুট গভীরে এমন একটি জিনিস আবিষ্কার করেছিলেন যা তাদের প্রথমে দেখে বিশ্বাসই হচ্ছিল না। কিন্তু সেখানে ডুবুরিদের একটি দল তাদের ক্যামেরায় যখন ছবি তুলছিলেন তখন স্পষ্ট একটি ছবি তাদের সামনে ভেসে এসেছিল। এটি ছিল ফিটজেরাল্ড নামক বিশাল একটি মালবাহী জাহাজ, যা গত কিছুদিন আগে আটশো আশি টন পণ্য নিয়ে হারিকেনের কবলে পড়েছিল এবং সেখানে তখন প্রায় উনত্রিশ জন মানুষ অবস্থান করেছিল। তার সাথে ছিল কয়েক বিলিয়ন ডলারের পণ্য। এস এস এডমন্ড ফিটজেরাল্ড জাহাজটির সাথে সেদিন কি হয়েছিল, তারা কি সেখান থেকে বেঁচে ফিরতে পেরেছিল, সেই সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। নয়ই নভেম্বর উনিশশো পঁচাত্তর খুব ভোরে ফিটজেরাল্ড নামক একটি মালবাহী জাহাজ এবং তার সাথে অন্য আরেকটি জাহাজ একসাথে যাত্রা শুরু করে। এডমন্ড ফিটজেরাল্ড সবচেয়ে বেশি পরিচিত ছিল মাইটি ফিটস বা বিগ ফিটস জাহাজ নামে। উনিশশো আটান্ন সালে এর নামকরণ পরিবর্তন করে এডমন্ড ফিটজেরাল্ড নামকরণ করা হয়। এটি সাতশো ত্রিশ ফুট লম্বা, পঁচাত্তর ফুট প্রস্থ এবং উনচল্লিশ ফুট উঁচু ছিল। এটি ডুলুথের কাছের খনি থেকে ডেট্রয়েট এবং টলেডোর লৌহ কারখানায় ট্যাকোনাইট পেলেট, এটি এক ধরনের লৌহ আকরিক, এগুলো বহন করার জন্য ডিজাইন করা হয়েছিল। এটি সেই সময় গ্রেট লেকে সবচাইতে বেশি আকরিক পরিবহনের জন্য সুপরিচিত ছিল। এই গ্রেট লেক সবচাইতে বেশি বিপজ্জনক এর সামুদ্রিক আবহাওয়ার নাটকীয় পরিবর্তনের কারণে। এখানে ঝড়ো হাওয়া অথবা বাতাসের পরিমাণ যেমনই থাক না কেন, একটি ঢেউয়ের সর্বনিম্ন উচ্চতা পাঁচ ফুট থেকে পঁয়ত্রিশ ফুট পর্যন্ত উঁচু হয়ে থাকে, যা এই অঞ্চল দিয়ে যাতায়াত করা পণ্যবাহী জাহাজগুলোকে অনেক চ্যালেঞ্জিং করে তোলে। এখানে বাতাস থেকে যে সামুদ্রিক ঢেউগুলো তৈরি হয় সেগুলো কতটুকু পর্যন্ত আঘাত করতে পারে সেটিও এর পরিমাণ দেখে বোঝা যায়। বিশাল আকৃতির ঢেউগুলো অনেক দূর পর্যন্ত যেতে পারে না এবং আপনি যখন সেখান দিয়ে জাহাজ চালাবেন তখন দেখবেন হঠাৎ করে আপনার সামনে বিশাল একটি সামুদ্রিক ঢেউ চলে এসেছে, যা আপনার জাহাজ এবং সেখানে থাকা সকলকে মুহূর্তের মধ্যেই ক্ষতি করতে পারে। তখন আশেপাশে থাকা অন্যান্য জাহাজের নাবিকরা শুধু চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকে না। ভূপৃষ্ঠের ক্ষেত্রফল এবং আয়তনের দিক থেকে সুপেরিয়র হ্রদ গ্রেট লেকগুলির মধ্যে বৃহত্তম। এটি চারটি হ্রদের জলের পরিমাণ এবং আরও তিনটি লেক এরিস ধারণ করার ক্ষমতা রাখে। এর বিশাল আকারের কারণে এটি দশ মিটার অথবা তেত্রিশ ফুটের বেশি তরঙ্গ সহ্য করতে সক্ষম, যা একটি চারতলা বাড়ির উচ্চতার সমান। তাহলে একটু চিন্তা করে দেখুন এই জাহাজের সক্ষমতা কতটুকু।
তারা যখন খুব ভোরে যাত্রা শুরু করেছিল তখন সমুদ্র খুবই শান্ত ছিল, কিন্তু সময় বাড়ার সাথে সাথে সমুদ্রের আবহাওয়া পরিবর্তিত হতে শুরু করে। তারা যখন যাত্রা শুরু করেছিল তার কিছুক্ষণ পর দক্ষিণ সমভূমিতে একটি নিম্নচাপ ব্যবস্থা তৈরি হতে শুরু করে। এই ঝড়টি উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে এবং পরবর্তী ছত্রিশ ঘন্টা ধরে গ্রেট লেকস অঞ্চলে প্রবেশের সাথে সাথে অত্যন্ত তীব্র আকার ধারণ করবে। তাই কন্ট্রোল রুম থেকে তাদেরকে যাত্রা শুরু করার কিছু সময় পরে সতর্ক করা হয়েছিল। ততক্ষণে এডমন্ড ফিটজেরাল্ড এবং আরেকটি জাহাজ যার নাম আর্থার এম অ্যান্ডারসন পশ্চিম লেক সুপেরিয়রের বন্দরগুলি থেকে সল্ট মেরি লেক এবং অবশেষে গ্রেট লেকের দিকে তাদের যাত্রা শুরু করার জন্য প্রস্তুতি নিতে শুরু করে। যেহেতু ঝড়ের সতর্কতা জারি করতে অনেক দেরি হয়ে গিয়েছিল এবং জাহাজ দুটি অনেক দূর এগিয়ে গিয়েছিল, সেহেতু এই অবস্থায় মালবাহী জাহাজটি কোনোভাবেই পিছনে ফিরে আসতে পারবে না। বাধ্য হয়ে এডমন্ড ফিটজেরাল্ড জাহাজটির ক্যাপ্টেন আর্থার এম অ্যান্ডারসন এর ক্যাপ্টেনের সাথে যোগাযোগ রেখে চলছিলেন, যাতে করে পরিস্থিতি অস্বাভাবিক হলে একে অন্যকে সাহায্য করতে পারে। তখনও তারা কেউ জানত না যে আসন্ন ঝড় তাদের কি পরিমাণ ক্ষতি করতে চলেছে। ফিটজেরাল্ডের ক্যাপ্টেন ম্যাকসোরলি অ্যান্ডারসনের ক্যাপ্টেন কুপারের সাথে যোগাযোগ করার সময় সতর্কবার্তাটি পাওয়ার কথা একে অন্যকে বলেছিলেন, অর্থাৎ সতর্কবার্তাটি তারা দুইজনই পেয়েছিলেন। খারাপ আবহাওয়ার সময় ঝড়ের সতর্কতার কারণে ক্যাপ্টেনরা লেক সুপিরিয়রের উপর দিয়ে আরও উত্তর দিকে যাওয়ার সিদ্ধান্ত নেন, যা একটি সাধারণ নিয়ম। সমুদ্রে খারাপ আবহাওয়া তৈরি হলে তার একটি সম্ভাব্য গ্রাফ আধুনিক মেটেরোলজিক্যাল ডিভাইসগুলোতে পাওয়া যায়। এই কারণে জাহাজের ক্যাপ্টেন জাহাজটিকে সম্ভাব্য নিরাপদ স্থান দিয়ে নিয়ে যাওয়া এটি একটি স্বাভাবিক বিষয়। এখানেও তাই হয়েছিল। এরপর সময় গড়িয়ে বিকেল হয়। আবহাওয়া দ্রুত নাটকীয় পরিবর্তন খুবই লক্ষণীয় ছিল। সেখানে একটি হারিকেন প্রচণ্ড শক্তি নিয়ে তার দানবীয় রূপ দেখাচ্ছিল। সেই সময় ঝড়ে বাতাসের গতিবেগ ছিল পঞ্চাশ নটিক্যাল মাইল। বন্ধুরা, এখানে একটি বিষয় জেনে রাখা ভালো, এক নটিক্যাল মাইল সমান এক দশমিক এক পাঁচ মাইল বাতাস। যদিও অ্যান্ডারসন জানিয়েছিলেন যে পঁচাত্তর নটিক্যাল মাইল বেগে হারিকেনের শক্তির বাতাস বইছিল। বিকেলে প্রায় তিনটা ত্রিশ মিনিটে ঘটে সবচাইতে অবাক করে দেওয়ার মতো একটি ঘটনা। বন্ধুরা, গভীর সমুদ্রে হারিকেনের সাথে কার্গো জাহাজের লড়াই নামক আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, বিকেল প্রায় তিনটা ত্রিশ মিনিটে ফিটজেরাল্ডের ক্যাপ্টেন অ্যান্ডারসন এবং অন্য একটি জাহাজে রেডিও পাঠিয়ে বলেন যে ফিটজেরাল্ডের অবস্থা খুবই শোচনীয়। বিশাল আকৃতির সামুদ্রিক ঢেউগুলো শুধুমাত্র এই জাহাজের উপরেই আছড়ে পড়েছে, তাই আশেপাশে অন্যান্য জাহাজগুলো সেটি দূর থেকে দেখা ছাড়া আর কোনো কিছুই করার ছিল না, কারণ এই ধরনের পরিস্থিতিতে সাহায্য করা কোনোভাবেই সম্ভব নয়। যদি কেউ সাহায্য করতে আসে তার নিজেরও সাহায্যের প্রয়োজন হবে, এটি স্বাভাবিক। এরপর সে জাহাজটির রাডার সিস্টেম সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায় এবং বিশাল আকৃতির সামুদ্রিক ঢেউগুলো জাহাজটিকে যখন একবার সমুদ্রের উপরে তোলে আবার নিচে নামিয়ে ফেলে, তখন এর এক পাশ দিয়ে পানি উঠে অন্য পাশ দিয়ে নেমে যায়। কি কঠিন একটি পরিস্থিতি একবার কল্পনা করুন। আমি নিশ্চিত এ ধরনের পরিস্থিতির সম্মুখীন যারা হয়েছিল তারা ছাড়া আর কেউই এটি বুঝতে পারবে না।
এই অবস্থায় জাহাজটি চলতে চলতে সন্ধ্যা সাতটা বেজে গিয়েছিল। তারপর তিনি আন্ডারসনের ক্যাপ্টেনকে হোয়াইট ফিশ পয়েন্টে পৌঁছানো পর্যন্ত রাডার পরিকল্পনায় সাহায্য করতে বলেছিলেন। যেহেতু রাডার সিস্টেম নষ্ট হয়ে যাওয়ায় ক্যাপ্টেন কোনো কিছু দেখতে পাচ্ছিলেন না। ক্যাপ্টেন কুপার জিজ্ঞাসা করেছিলেন যে জাহাজটি ঝড়ের সাথে কিভাবে মোকাবেলা করছে এবং ক্যাপ্টেন ম্যাকসোরলি রিপোর্ট করেছিলেন, আমরা আমাদের নিজেদের কোনোভাবে ধরে রেখেছি আর আমাদের অবস্থা খুবই শোচনীয়। এরপর আর তাদের সাথে কোনো যোগাযোগ সম্ভব হয়নি। ধারণা করা হয়েছিল ঝড়ের খারাপ আবহাওয়ার কারণে এবং সামুদ্রিক রোলিং যখন মারাত্মক পর্যায়ে গিয়ে পৌঁছেছিল তখন এর এক একটি ঢেউয়ের উচ্চতা ছিল প্রায় চল্লিশ ফুটের উপরে, আর একসাথে যখন এত বিশাল আকৃতির ঢেউগুলো জাহাজের উপর আছড়ে পড়ে তখন আর কোনো কিছুই করার থাকে না। জাহাজের ক্যাপ্টেন এবং অন্যান্য ক্রু সদস্যরা তখন নিজেদেরকে সৃষ্টিকর্তার হাতে সঁপে দিয়েছিলেন। এর পরের দিন দশই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে সকালবেলা ঝড় ঠিকই থেমেছিল, কিন্তু সেখানে থাকা সকল সদস্য এবং জাহাজটির কোনো অবস্থান নির্ণয় করা সম্ভব হয়নি, কারণ ঝড়ের সময় তারা নির্মম ভাগ্যের মুখোমুখি হয়েছিল। হোয়াইট ফিশ বে থেকে প্রায় সতেরো মাইল দূরে হঠাৎ এটি ডুবে যায়। যদিও ফিটজেরাল্ডের ক্যাপ্টেন ঝড়ের সময় অসুবিধার কথা জানিয়েছিলেন, তবুও কোনো বিপদ সংকেত পাঠানো হয়নি। হয়তো তারা সেটি পাঠানোর কোনো সুযোগই পাননি। এটি এখনও লেক সুপিরিয়রের তলদেশে পাঁচশো পঁয়ত্রিশ ফুট গভীরে খুঁজে পাওয়া যাবে। ফিটজেরাল্ডের ধ্বংসাবশেষ। এই ঘটনার পর কোস্টগার্ড পরবর্তী কয়েকদিন ধরে পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসন্ধান চালিয়েছিলেন। উনিশশো পঁচাত্তর সালের চোদ্দই নভেম্বর একটি বিশেষ চৌম্বকীয় অসঙ্গতি শনাক্তকারী সহ মার্কিন কোস্ট গার্ডের একটি বিমান হোয়াইট ফিশ পয়েন্ট থেকে প্রায় সতেরো মাইল উত্তর পশ্চিমে একটি শক্তিশালী যোগাযোগের স্থান খুঁজে পেয়েছিলেন। এর পরবর্তী তিন দিনের মধ্যে কোস্টগার্ড সেই এলাকায় প্রায় পাঁচশো পঁয়ত্রিশ ফুট পানির নিচে দুটি বড় ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছিলেন। উনিশশো ছিয়াত্তর সালের বিশে মে নৌবাহিনীর একটি ডুবোজাহাজ উদ্ধারকারী যান ধ্বংসাবশেষের ছবি তুলেছিলেন। ছবিতে ডুবে যাওয়া জাহাজের শক্ত অংশে এডমন্ড ফিটজেরাল্ড শব্দটি স্পষ্টভাবে দেখতে পেয়েছিলেন। এছাড়া হয়তো তারা আর কখনোই কোনোভাবে এই জাহাজটির অবস্থান নির্ণয় করতে সক্ষম হতেন না। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।